এ বিড়ি ধর, একটা বিড়ি ধর।
হ্যাঁ বন্ধু, বিড়িটা তুই জ্বালা এনে।
আহ বন্ধু আবার বিড়ি দে, খুব ভালো লাগছিল আগের দিন।
হ্যাঁ হুম।
বন্ধু খুব ভালো।
ভাই ভাই তুই তুই এদিকে এসে বয়, এদিকে আয়।
হ্যাঁ ধর, ধর তো আমাকে, মাথা ঘুরছে বন্ধু।
দারুণ ব্যাপার। আরে কোনো ব্যাপার নেই, এটাই তো পিনিক। বন্ধু মালটা কেমন,
হ্যাঁ বন্ধু, সেই স্বাদ বন্ধু, কড়া কড়া।
তাই না?
হ্যাঁ
তাহলে আমি যে তোকে কথাগুলো বললাম, কথাগুলো কি ভুল কিছু বলেছি?
হ্যাঁ। না বন্ধু, তোরা ঠিক কথাই বলিস, আসলেই বলে বন্ধুরা বরাবরই ঠিক বলে, বাবা মার কথা শুনতে নাই।
হ্যাঁ, বাবা মার কথা কিছু কিছু শুনবি, হ্যাঁ, কিন্তু আমাদের কথা সবগুলোই শুনে দেখবি।
হুম হুম।
তুই এই পর্যন্ত কোনো কথা কি আমি তোকে ভুল বলেছি?
না বন্ধু না।
সবগুলো তো প্রমাণ পাইছিস তুই।
হ্যাঁ সব।
এখন বন্ধু মাল কেমন?
বন্ধু খুব ভালো, সুন্দর মাল।
এখন মাল তো শেষ হয়ে গেছে, আমার তো খেতে হবে।
হুম। হ্যাঁ বন্ধু।
আর মালের দাম তো পনেরো হাজার টাকা।
হ্যাঁ বললি তো শুনলাম তোমার।
হ্যাঁ হ্যাঁ, তা আমি তো নিয়ে আসলাম, আমার হাতে কাছে তো টাকা টাকা নাই। হ্যাঁ, এখন ভাই পাঁচ হাজার দিচ্ছে, তুই পাঁচ হাজার দে, আমি পাঁচ হাজার দিয়ে একটা নিয়ে আসি।
হুম। বন্ধু মনে কর তো আমার কাছেও টাকা নাই বুঝছিস, আর এই ফোনটাও না বাবা না অনেক কষ্ট করে কিনে নিয়ে আসে, এখন টাকা কি করে পাবো বল আমি।
আরে তুই যে কি বলিস, টাকা তো বাবার কাছে ঠিকই আছে, কিন্তু বের করে না। দেখলি না যে দুদিন না খেয়ে থাকলি, দুদিন বাড়িতে না গেলি, ফোন কিন্তু ঠিকই কিনে দিল।
হ্যাঁ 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 দিয়েছে।
তো ওইরকম টাকা পয়সা বলে এই কলেজে লাগবে, এখানে লাগবে, সেখানে লাগবে বলে ম্যানেজ হয়ে যাবে না।
হ্যাঁ
আর মাত্র হাঁস মুরগি আছে দুটো একটা, পাশের বাড়ি ওই বৌদি সৌদিদের দিয়ে দিলি, সমস্যা নেই তো।
আছে আছে। আচ্ছা ঠিক আছে।
তাহলে তুই ওইটা বাসায় গিয়ে ম্যানেজ কর। হ্যাঁ, আর আমরা যা আজ যা লাগে তুই পাঁচ হাজার দে, আজ যা লাগে আমরা ম্যানেজ করবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বাসায় যাই দেখতেছি বুঝছিস।
আচ্ছা ঠিক আছে, তুই যাইতে পারবি তো?
হ্যাঁ বন্ধু।
আরে আরে বন্ধু, এই স্যান্ডেল পায়ে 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 পড়ে যা, পায়ে।
হ্যাঁ বন্ধু। ও পায়ে পড়েনি বলবি তো, মনে হয় পায়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার মেরেছে রে, আজ কি বিপদ একটা ঘটায়।
ওগো, খাবারটা বাড়া বাদ থেকে কনে গেল?
তা তো বলতে পারবো না।
কাকের সাথে দিন দিন বেড়াচ্ছে, তা কবে কিটা?
হয় দেখি আসলে একটু একসময় কথাবার্তা বলতে হবে না, ঠিক মতো বাড়িও পাই না কোনো সময়, বাড়ি থাকে না কোনো সময়। ছেলেটা আসতেছে মনে হচ্ছে, ওই যে তো ওই রকম করে হাঁটতেছে কেন
ও কি নেশা পানি টানি করলো নাকি ও?
বুঝতে পারছি না তো। এমনই মনি বিষয়টা তো চিন্তার, একটা ছেলে তাও ধ্বংসের পথে চলে যাচ্ছে, কাগির হাতে মেশে তা কবে কিটা দেখি আসো দিন, আসো দিন।
ওগো, তুমি ওরে বাঁচাও, ওরে বাঁচাও ওরে।